আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার মা আসার পরে আমি এত অলস হয়ে গেছি, সেটা আসলে আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে বৃষ্টি হচ্ছে, তো আমার বারান্দায় প্রচুর বৃষ্টির পানি চলে এসেছে, আর হচ্ছে জানলা দিয়েও পানি আসতেছে। সকালবেলা ঘুমের থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে। তারপর হচ্ছে যে ঘুমে থেকে উঠেই তো দেখি আমার মা সব কিছু সুন্দর মতো রান্না করে রেখেছে। কাঁঠালের বিচিতে মুরগির মাংস রান্না করেছে, ভাত রান্না করেছে। তো সকাল সকালে এত কিছু দেখে খুব মন ভালো হয়ে গেছে। তারপর ফ্রেশ হয়ে আমি খেতে বসে পড়েছি। আর হচ্ছে যে তারপর পরেই খালা চলে এসেছে, তো খালাকে আমি রুটি বানাতে দিয়েছি। এখানে আমি 2 দিন থেকে 3 দিনের রুটি বানাবো আর কি, ফ্রোজেন করে রাখবো, তারপর শেষ হয়ে গেলে আবার বানিয়ে নেব। তো খালা রুটিগুলো মোটামুটি ভালো হয়, খুব একটা যে ভালো হয় সেরকম না। তারপর হচ্ছে যে আমি এই যে রুটিগুলোকে হালকা করে সেঁকে নিচ্ছি। তারপর হচ্ছে যে ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমার বারান্দায় যেয়ে দেখি যে আমার অ্যালোভেরা গাছ মাসপি খুব সুন্দর করে এই পাতাটা ছিঁড়ে কুচি কুচি করে রেখেছে এভাবে। তো আসলে কিছু বলার নাই আমার, আমি আসলে কি কি বলবো, খুব আপসেট হয়ে গেছি, মনটাও খুব খারাপ হয়ে গেছে যে কেন সে এরকম করে। আসলে আমি জানিও না সে কখন কখন এরকম করে। এই যে বেলি ফুল গাছের কলি ছিঁড়ে ফেলেছে, তারপর হচ্ছে যে অন্যান্য যে গাছের ফুলগুলো থাকে, তো মাঝে মাঝে সে কী করে ফুল গাছকে পানি দেওয়ার বলে আমি তোমাদের বাবা হই, আমি তোমাদের পানি খেতে দিচ্ছি, আদর করে, আবার হঠাৎ করে সব ফুল ছিঁড়ে ফেলে। তো আসলে মনে হয় সব বাচ্চারা এরকম। তো মাঝে মাঝে আবার এত বেশি ভালোবাসা হয় যে এই যে পানি দিচ্ছে, খুব বেশি আদর এখন হয়ে যাচ্ছে। তো তারপর আর কি আমার হচ্ছে যে একটা বারান্দায় ফুল গাছ, আর একটা বারান্দায় হচ্ছে আমার যে পুঁই শাক, লাউ গাছ, মরিচ গাছ এগুলো রাখা। তো আমি সবগুলো গাছই আর কি পানি দিয়ে দিলাম, মাশফিক বেবি আমার সাথে দিল। এর মধ্যে আমার রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এরকমভাবে নিচে একটা পলিথিন দিয়ে মাঝখানে রুটি দিয়ে তার উপরে আরেকটা পলিথিন দিয়ে এভাবে সুন্দর করে রেখে দেবো ফ্রিজে। তাতে 2 দিন পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে, কিছু হয় না। তবে আমি 2 দিনের জন্য এটা করি। আর হচ্ছে এই যে মিষ্টি বের করে রেখেছিলাম, তো একটু খেয়ে নিলাম। তারপর আর কি এখন হচ্ছে যে মেরাজ স্কুল থেকে চলে এসেছে, মানে আমার কোনো কাজই এখন করতে হয় না, সব কাজ মা করে। তো আজকে আমার ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।